নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি এসেছি রাণীগঞ্জ বইমেলায়। তো এই রাণীগঞ্জ বইমেলা শুরু হয়েছে এই চারই জানুয়ারি এবং দশই জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। আর এই মেলা কোথায় বসেছে, কোথায় হচ্ছে, কিভাবে আসবেন সম্পূর্ণ তথ্য রয়েছে আজকের ভিডিওতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি যদি পাঞ্জাবি মোড় দিক থেকে রাণীগঞ্জ রাজবাড়ির দিকে আসেন তো বাম দিকে এরকম একটা গেট দেখতে পাবেন। আর আপনি যদি রাণীগঞ্জ স্টেশন দিক থেকে পাঞ্জাবি মোড় দিকে আসেন তো রাজবাড়ি মোড়ের সন্নিকটে আপনার ডান সাইডে এই গেটটি পড়বে। গেট দিয়ে ভেতরে প্রবেশ করতেই বাঁ দিকে পড়বে রাণীগঞ্জ বইমেলার মেন গেটটি। বইমেলায় প্রবেশ করে আমরা দেখতে পাচ্ছি দুদিকে প্রচুর স্টল রয়েছে। আমরা একে একে দেখে নেব সেই স্টলগুলোতে কী কী বই পাওয়া যাচ্ছে আর কি কি ধরনের বই রয়েছে। বইমেলাতে প্রবেশ করে প্রথমেই ডান দিকে যে স্টলটি আমাদের চোখে পড়লো সেখানে দেখা যাচ্ছে যে চিলড্রেন বুকস। এখানে এই স্টলটিতে আপনারা ছোটদের জন্য সমস্ত কিছু বই পেয়ে যাবেন। শুধু এই না যে বাচ্চাদেরই বই পাবেন, এখানে আপনি সব ধরনের বই পেয়ে যাবেন এই স্টলের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের কালারিং বুকও রয়েছে, ছোট বাচ্চারা খুব পছন্দ করবে। আপনারা বইমেলায় এসে এই সমস্ত বই কালেক্ট করতে পারেন। এই বইগুলো কত দাম দাদা? একশো পঁচিশ। চলে এলাম আশা বুক এজেন্সিতে। এখানে আপনারা ফেলুদা সমগ্র, ব্যোমকেশ সমগ্র এবং বিভিন্ন সত্যজিৎ রায়, রবীন্দ্রনাথের বিভিন্ন রকম গল্পগুচ্ছ এখান থেকে কালেক্ট করতে পারবেন।
তারপরে আমরা চলে এলাম এমন একটা স্টলে যেখানে হচ্ছে বেড়ানোর ঠিকানা, মানে ভ্রমণ পিপাসু লোকরা এখান থেকে বই কালেক্ট করে অনেক কিছু তথ্য সংগ্রহ করতে পারবেন। সেই সমস্ত বইয়ের সম্ভার নিয়ে রয়েছে এখানে। আপনার কাছে কী ধরনের বই রয়েছে?
আমার সব বেড়ানোর ঠিকানা রয়েছে, সমস্ত ভ্রমণের উপরে ট্রাভেল অন, সমস্ত জায়গায় কীভাবে ইন্ডিয়া ঘুরবেন, কীভাবে উত্তরবঙ্গ ঘুরবেন, আন্দামান ঘুরবেন, সমস্ত রকম ব্যবস্থা করা আছে।
সমস্ত ভ্রমণ তথ্য। আচ্ছা
বইতে ডিটেল দেওয়া আছে, কীভাবে যাবেন, কোন ট্রেনে যাবেন, কোন প্লেনে যাবেন, কোন জাহাজে যাবেন, সমস্ত রকম টাইম, হোটেল, রিসর্ট, হোমস্টে, সমস্ত কিছুর ফোন নম্বর দেওয়া আছে, পুরোপুরি ডিটেলে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক। ঠিকানার ঠিক পাশে রয়েছে আলপনা। এখানে বিভিন্ন ড্রয়িং সংক্রান্ত ছবি আঁকার বিষয়ে বিভিন্ন রকম বই ও তার সামগ্রী এখানে রয়েছে। শুধু বইমেলা না, তার সঙ্গে এখানে একটা স্টেজ রয়েছে, এখানে হবে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। এই রাণীগঞ্জ বইমেলায় কোন দিন কি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সমস্ত কিছু তথ্য এখানে রয়েছে। আপনারা চাইলে ভিডিওটা পজ করে সমস্ত কিছু দেখে নিতে পারেন। মেলায় এখানে বন বিভাগের একটা স্টল রয়েছে যেখানে গাছ বিতরণ করা হচ্ছে। বইমেলার মধ্যে এই উদ্যোগটা একটা খুব সুন্দর একটা বইমেলাতে একটা ইসকনেরও একটা স্টল রয়েছে, এখানে কি কি পাওয়া যাচ্ছে আমরা দেখে নিচ্ছি। হরে কৃষ্ণ।
বইমেলার দুদিকে ঠিক বইয়ের স্টল আছে, কিন্তু তার পেছন দিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক খাবারেরও স্টল রয়েছে, মানে একটা খাদ্য মেলাও একটা ছোটোখাটো এখানে অনুষ্ঠিত হচ্ছে। বইমেলায় ঘুরতে ঘুরতে যদি আপনার খিদে পেয়ে যায় তো আপনি এখানে মা কালী পিঠে ভান্ডারে এসে পিঠে টেস্ট করতে পারেন। কত রকমের পিঠে রয়েছে আপনার কাছে?
দুধ পুলি, পাটিসাপটা, চুষি পিঠে, ভাজা পুলি, খাজা, মালপোয়া, জিলাপি,
আর কীরকম রেট থেকে কীরকম রেট থেকে শুরু, কত রেট পর্যন্ত আছে?
ভাপা পিঠে। ফুল আছে পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
এই পুরো বইয়ের সেটটা পড়লো তিনশো টাকা।